গুড মর্নিং বন্ধুরা, কেমন আছো সবাই? ভালো আছো তো? আমরাও ভালো আছি। কদিন আমার শরীরটা ভালো ছিল না, তাই ব্লগও করিনি ঠিকঠাকভাবে। তো দেখো আমি উঠে গেছি, কাপড় জামা সব কেচে ছাদের মধ্যে দিয়ে এলাম। আর ওই যে মেয়েও উঠেছে, ও সব টুপি সোয়েটার সব মাফলার এইসব দিয়েই আমাদের ঘরে থাকতে হয়, সেটা তো আমি বলেইছি তোমাদের। আর তারপর এখনও চা খাইনি, চা খাবো। মেয়ে গোপলুকে ওঠাবে, ও যাচ্ছে, বললো যে মা আমি উঠিয়ে দেবো, তোমাকে আর উঠাতে হবে না। ঘর গোছানো কিছু হয়নি, মানে কাজ বলতে সেরকম কিছু হয়নি, কারণ এত ঠান্ডা পড়েছে, সকাল সকাল কিছু করতে পারছি না, একটু বেলা হয়ে যাচ্ছে। তো তোমরা সঙ্গে থাকো, দেখতে থাকো সারাদিন কি করব না করব। তো চলো বন্ধুরা, চা বানাই, চাটা খেয়ে নিই, তারপর অন্য কোনো কাজ। চলো। আর আজকে না আচারটাও রোদ্দুরে দিয়ে এসেছি, কদিন দিনই যেহেতু গরম তেল দিলে তো না দিলেও চলে, তো তাও আজকে দিয়ে এলাম। ওর মধ্যে গাজর দিয়ে দিয়েছি কুচো কুচো করে, আদা দিয়ে দিয়েছি থেতো করে। আজকে হিং আর জোয়ানটা দেওয়া হয়নি, ওগুলো দেবো। তো চলো চাটা করি আর চা খেয়ে নিই আগে।
বালিশের ওয়ারগুলো পরিয়ে দিই। এই যে এই যে এই চাদরটা যখন পাতি আমি না তাকিয়ে তাকিয়ে দেখি, এত আমার ভালো লাগে প্রিন্টটা, খুব ভালো লাগে। কিন্তু এটা আমার চয়েস, আমি অত করিনি, আমার মেয়ে চয়েস করেছে। ভালো না দেখতে, খুব ভালো লাগে। তো এগুলো পাল্টে দিই, দাদার দাদার রুমেরটাও পাল্টে দেবো, দাদার রুমের চাদরটাও পাল্টাবো আজকে। আজকে আজকে রান্না দেখি কি হয়। লাইট এইদিকে লাইটগুলো জ্বলে যদি, তাহলে মুখের মধ্যে মানে একটা কেমন ইয়ে চলে আসে, স্পটের মতো লাইটে মুখের মধ্যে। সেই জন্য এমনিভাবে যদি একটা লাইট অফ করে দেওয়া হয়, মানে ভিডিওটা তোলা হয়, তাহলে তোমরাও দেখতে পাবে ভালোভাবে আর আমারও ভালো লাগবে। তো এগুলো হচ্ছে আমার মেয়ের বালিশ, সেগুলো নেওয়ার জো নেই, কারণ বাবা দেবে না। তো আর দেখো বন্ধুরা, ওই যে আমি পাশ বালিশগুলো বানিয়েছি, কি সুন্দর লাগছে না দেখতে। এরা তো প্রশংসা করে না, দাদাও করে না, মেয়েও করে না। তোমাদেরকে বারবার বলছি আর তোমাদেরকে বারবার আমি দেখাচ্ছি, কারণ মানে দেখো ভালো লাগছে না বলো? ফেলানো জিনিসগুলো দিয়ে যদি এত সুন্দর আমার পাশ বালিশ হয়, তাই কেনার কি দরকার? তোমরা এরকমভাবে ঘরে যে এক্সট্রা যে কাপড় জামাগুলো পরো না, সেগুলো রেখে এরকমভাবে পাশ বালিশ বানিয়ে বাড়িতে অবশ্যই রাখবে, সুবিধা। দেখো কত সুন্দর হয়েছে, তোমরা এরকমভাবে করবে। তোমাদের যদি ইচ্ছে হয় এরকমভাবে বালিশ বানানো, তো অবশ্যই আমাকে কমেন্ট করবে, আমি তোমাদের বলে দেবো। তো চলো আমি এগুলো রাখি। দেখো কত সুন্দর, দেখতেও সুন্দর আর পেতে রাখাও সুন্দর। দেখো এই ঘরে বিছানার চাদরটা পাল্টে দিলাম, এই যে এগুলো সব কেচে নেব। গুড ইভিনিং বন্ধুরা। তো দেখো আমি একটা এটা পরে নিয়েছি, এটা আমার মেয়ের কিন্তু আমার নয়। ভালো লাগছে? আমি একটু যাচ্ছি দোকানে, একটুখানি মেয়ের একটা ফটো ফটোকপি করার আছে, সেই জন্য এই সামনে স্টুডিও আছে, ওখানে আমি একটু যাচ্ছি, আর এখনই চলে আসবো। তো ভাবলাম ওই পথে যাচ্ছি যখন, দেখা যাক কিছু কিছু যদি নিয়ে আসতে পারি বিকেলের টিফিনটার জন্য। তো চলো এসে চা খাবো, চা খাইনি, সন্ধে দিয়ে দিয়েছে, মেয়ে দিয়ে দিয়েছে। তো চলো আমার মেয়েও রেডি হয়ে আছে, একটু দেখিয়ে দিই আমার। তো এই দেখো আমার মেয়েও রেডি। চলো বন্ধুরা, চলো চলো চলো। দেখো বন্ধুরা এখানে আমি এসেছিলাম, এই দেখো স্টুডিও আমাদের পাশে, বাড়ির পাশে। তো চলো হয়ে গেছে, বেশিক্ষণ লাগলো না কিন্তু হয়ে গেল। আসো চলো। দেখি দেখো বন্ধুরা আমি চা নিয়ে চলে এসেছি। আমরা ওখান থেকে চলে এলাম, এসে একটু চা বানালাম, র চা। আমার মেয়ে খাবো না বললো, দোয়েল খাবো না বললো। আর সিঙ্গারা নিয়ে বসেছি, তিনটে সিঙ্গারা এনেছি, একটা দুজনে আধা আধা ভাগ করব আর একটা নিজের নিজের বাবা, কেউ কারো দেওয়া দেওয়া চলবে না। তো চলো খেয়ে নি। কোনটা নিবি তুই? দেখ বাবা, তখন ছোট বড় হলে চলবে না, সমান ভাগ, নিজের নিজের ভাগ খা, কেউ কারো দেওয়া নেই।
আমি এটা নেব।
এটা নেবে তাহলে এটা আমি খাই। ওই দোকানে না আমরা ওখানেরই খাই, এত ভালো বানায় না, আর নিরামিষ।
খেতে দারুণ লাগে। আর চায়ের সঙ্গে চুমুক দিব, আর অম্বলটা বেশ ভালোই হবে। আহা হা, তার সঙ্গে আদা দিয়েছি চায়ে। আজ আমার অনেক ঠান্ডা লেগেছে, কি পরে আছি দেখো পুরো, কিছু করার নেই বন্ধুরা, ঠান্ডা হলেও কাজ করতে হবে, খাবো দাবো কাজ করব, আর এরকম করেই চলতে হবে। কাকে বলবো, কে শুনবে আমার কথা? কেউ শুনবে না। আমাদের এখানে যে মেলা হয় না, গণেশ মেলা, তো সেখান থেকে আমি এগুলো কিনেছিলাম। দেখো বন্ধুরা, কুড়ি টাকা করে, ভালো না? কাজ চলছে আমার। অনলাইনে একশো টাকা নব্বই টাকা এরকম দাম আছে। আমার যখন কাজ চলে যাচ্ছে তখন আর কি, ঠিকই তো। এইটা একটা নিয়েছি আর একটা রেড কালারের আছে, ভালোই হচ্ছে, বেশ ধরতেও সুন্দর, আর ছোট্ট ছোট্ট, খুব একটা ইয়ে নেই, কিন্তু ভালো, কুড়ি টাকার খুব ভালো। তো চলো আমি এইগুলো রুটিগুলো করে নিই। এগুলো আমি ছাতু ভরা রুটি বানাচ্ছি। এই দেখো বন্ধুরা, এতগুলো আমি রুটি এগুলো করলাম, তারপরে আমি বেগুন পোড়াটা করব। আর যা ঠান্ডা লাগছে না কি বলবো, সবার মুখে ওই এক কথা। কিন্তু দেখো বন্ধুরা, গরমে গরমের সময় আমরা সবাই প্রত্যেকের মুখে খালি কি গরম কি গরম, আর যে ঠান্ডা পড়বে কি ঠান্ডা, এই জানিস ফোন এলেই এই কি ঠান্ডা পড়েছে, তোদের ওখানে পড়েছে, কেমন আছিস সবাই, এই সব। মানুষের কোনোটাতেই শান্তি নেই। তাইলে মানুষ জন্ম কেন হয়েছে? মানুষই তো সহ্য করতে পেরেছে সব কিছু। তো সেই জন্য ঠান্ডার দিনে তো ঠান্ডা পড়বে, ঠান্ডা না পড়লেও তো যা ভালো না। আর গরমের সময় গরম, তো এখন যদি গরমে শীতের দিনে যদি গরম পড়ে তাহলে তো আরও খারাপ। তো সব কিছু সহ্য করতে হবে আমাদের, কিন্তু বলতেও হবে মুখে যেই কথা উঠছে এই কি ঠান্ডা, আর গরমে উফ কি গরম, এই তো হচ্ছে। কিন্তু সব কিছু মানিয়ে গুছিয়ে আমাদের চলতে হবে। আমাদের ওপরে এই রাত্রিবেলায়ও কাজ হচ্ছে আজকে, কিছুদিন বন্ধ ছিল, ওদের হয়ে গেছে পুরো, কিছু করার নেই এখনো অবধি হচ্ছে তো, আবার রাত্রি হবে নাকি বাবা, তাহলে তো মুশকিল, মানুষ ঘুমোবে কি করে।
আর আজকে দুপুরবেলায় আমি সেরকম কিছুই করিনি, ডিমের ঝোল করেছিলাম আর করেছিলাম এই ইয়ে টমেটো পোড়া করেছিলাম। আর আজকে জানো তো বন্ধুরা, সেই আচার যেটা আমি করেছি ওর মধ্যে আমি লেবু এনে দিয়েছে দাদা, লেবু আর বেগুনগুলো বেশ ভালো বেগুন নিয়ে এসেছিল, তো তার জন্য বলেছিল বেগুন পোড়া করবে তো সন্তু, তাই আমি বেগুন একটা পুড়িয়েছি দিয়ে ওইটা আমাদের হয়ে যাবে দুজনার। মেয়ে তো খাবে না, ওর জন্য দেখি কি দিয়ে ও খাবে বললে তাই দিতে হবে করে, আর আমরা দুজন খাবো বেগুন পোড়া। আর দেখি এই হবে আজকে রাত্রে আমাদের ডিনারে।
দেখো বন্ধুরা, রাত্রে ডিনারে আমাদের ছাতু রুটি আর বেগুন ভর্তা। এটার মধ্যে টমেটো দেওয়া আছে, অনেক কাঁচা লঙ্কা, রসুন, আদা সব কিছু দিয়ে ভালো করে ভেজে বানিয়েছি। তবে দাদার মতো করতে পারিনি, দাদা খুব সুন্দর করে, ডিম দিয়ে করে, চিংড়ি মাছ দিয়ে করে। একদিন তোমাদের সাথে শেয়ার করব। খেতে ভালো হয়েছে।
গলাটা জ্বালা করছে, তার জন্য একটা ওষুধ খেলাম। জ্বালা করছে মানে হজম হয়নি ঠিক মতো, তো সেই জন্য। তো বন্ধুরা আজকের মতো ব্লগটা আমি এখানে শেষ করলাম। তোমরা সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে। আর ভালো থাকা সুস্থ থাকা তো খুবই জরুরি, সেটা তো আমি বলেই থাকি। যদি ব্লগ আমার ভালো লেগে থাকে তো অবশ্যই বন্ধুরা একটা লাইক, আর যারা সাবস্ক্রাইব করোনি প্লিজ সাবস্ক্রাইব করে দাও, আর ফেসবুক পেজে একটু ফলো করে দিও প্লিজ বন্ধুরা। আজকের মতো টাটা, গুড নাইট।